ও আচ্ছা, এটা রে ভাই, এটা আমি তো শুধু খুঁজি খুঁজে খুঁজে পাইনি। সেটা কিসের চার্জারটা? হেডফোনটা চার্জই নেই। একদম চার্জ নেই বাবা।
কাশি ওষুধ না।
ও সাইসি চার্জারটা কি করলি তো? এই মেয়েটা তো সবগুলাকে টানিয়ে তুলি দিচ্ছে একদম রে, সব তুলিয়ে দেয় তো কি করে? দাঁড়া কাজ করে এমন তো আমার ভালো লাগেনি আর। এটাকে এরকম টানিয়ে দিচ্ছে, সেটাকে সেরকম টানিয়ে দিচ্ছে। টর্চ চার্জ নেই, বক্স চার্জ দেওয়া নেই। ও বৌদি কি করছো? সামনে আছি, সামনে আছি গো, বলো। কাজ করছি গো একটু। এই কিছু না গো, সেরকম কোনো কিছুই করছি না, আমার জাস্ট এই যে ইয়ে করছি, কিছু জিনিস গুছাচ্ছিলাম। তোমরা থেকে কমেন্ট করছো না এই জন্য। আর আমার হেডফোনটা চার্জে দিচ্ছিলাম, চার্জ নেই, দুদিন হয়ে গেছিলাম, চার্জার বাড়িতে রেখে চলে গেছিলাম। বলো না। হাই হাই, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, এটা ছিঁড়ে যাবে, এটা খুলে বসো। হ্যাঁ বলো গো, যারা যারা এসছো সবাই কমেন্ট করো।
কোথায় কোথায় যে জিনিস রাখবো খুঁজে পাই না। বলো, কমেন্ট করো শোনো। এটা কি করার দরকার? দিয়েছে ফেলে। টর্চটা চার্জে দিতে হবে। বলো, কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? এই যে বলছি না, তোমরা কি কমেন্ট করছো না? তোমরা যদি না কমেন্ট করো তাহলে আমি আর কি বলি বলো তো? কথা তো আমি বলবো, কথা বলবো না কেন তোমাদের সঙ্গে? তোমাদের সঙ্গে কথা বলতেই তো এসছি। Hello hello hello, hi hi hi, যারা যারা আছো সবাই কমেন্ট করো। কিছু কিছু জিনিস তুমি কি আমার বাড়ি খুঁজে পেলে? কোথায় তুমি তো ঠিকঠাক বললে না, খুঁজে আর কিভাবে পেলাম বলো? এটা কি রে বাবা? আজকে আমার সাথে কঠিন থাকবে। তুমি বলে জানতে পারবে? তুমি বলে জানতে পারবে? আরে বাবা দেখো, চেষ্টা করতে ক্ষতি কি না, পারি আর না পারি, চেষ্টা করতে কোনো ক্ষতি নেই। বলো বলো, যারা যারা আছো সবাই কমেন্ট করো। ভালো লাগছে না, চক্কর খাচ্ছে, প্রচুর মাথা যন্ত্রণা করছে। কিছু কিছু জিনিস আবার খুলতে হবে, আবার ঢোকাতে হবে, আবার টর্চার দিতে হবে। আমার বাড়ি মারিতা। মারিতা না মারিজদা, কোনটা? মারিজদা না মারিতা, কোনটা?